আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য প্রথমে চলে আসবেন গুগলে। গুগল আসার পর উপরে সার্চ বারে সার্চ করবেন web dot S S C result, W E B web dot S S C result লিখে সার্চ করবেন। সার্চ করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন লেখা রয়েছে view result education board result of Bangladesh, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে দেখতে পাবেন লেখা রয়েছে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে দিবেন ssc দাখিল ইকুইভ্যালেন্ট। দুই নম্বর রয়েছে ইয়ার অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দিয়ে দিবেন। নেম অফ বোর্ড, এখানে বোর্ডে ক্লিক করে আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখানে লিখবেন, যেমন ঢাকা বোর্ড, এখানে ক্লিক করলাম। তারপর রয়েছে টাইপ অফ রেজাল্ট, এখানে ক্লিক করে ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিয়ে দিবেন। তারপর এখানে রয়েছে ssc পরীক্ষার রোল নাম্বার আপনি দিবেন। নিচের ঘরে আপনার ssc পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কোড রয়েছে। এই কোডটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে ডান পাশে রিলোড লেখা রয়েছে, এই রিলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এই কোডটা এখান থেকে পরিবর্তন হয়ে আবার চলে আসবে। এখানে লেখা রয়েছে ওয়ান থ্রি ওয়ান এইট, এটা আমরা এই নিচে খালি করে এখানে লিখে দিব one three one eight, one three one eight লেখার পর এখানে লেখা রয়েছে ভিউ রেজাল্ট। আমরা এই ভিউ রেজাল্টে ক্লিক করব। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে আমাদের রেজাল্ট মার্কশিট সহ চলে আসবে। এমসিকিউতে এবং সিকিউতে শিক্ষার্থী কত নম্বর পেয়েছে সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। আজকে শিক্ষার্থীদেরকে একটি অনলাইন অ্যাপসের সাথে পরিচয় করে দিব। শিক্ষার্থীরা লেখাপড়ার পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে ঘরে বসেই এই অ্যাপস থেকে খুব সহজে ইনকাম করতে পারবে। এখান থেকে মোট বত্রিশটি পদ্ধতিতে শিক্ষার্থীরা ইনকাম করতে পারবে, যেমন reselling, outlet, drive offer, online shop. তাছাড়াও মোবাইল রিচার্জের মাধ্যমে শিক্ষার্থীরা এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবে এবং প্রতিদিনের ইনকাম আপনি সরাসরি আপনার মোবাইল ফোনে দেখতে পারবেন আপনি এই দিনে কত টাকা ইনকাম করেছেন। মোট কথা, এই অ্যাপস থেকে শিক্ষার্থীরা অবসর সময়টাকে কাজে লাগিয়ে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবে। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য প্রাথমিকভাবে দুই হাজার টাকার প্রয়োজন হবে এবং এখান থেকে আপনি রেফার করতে পারবেন। প্রতিটি রেফারে আপনি চারশত টাকা করে পাবেন এবং এভাবে পরবর্তী এক থেকে পনেরো লেভেল পর্যন্ত আপনি টাকাটা পেয়ে যাবেন এবং আপনার রেফারের মাধ্যমে যারা এখান থেকে ইনকাম করবে সেখান থেকেও আপনি নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন।
এখানে ছেলে মেয়ে উভয়েই কাজ করতে পারবে। আমি নিজেও এই অ্যাপসটি ব্যবহার করেছি। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এখানে আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দেওয়া হবে কিভাবে আপনারা এই অ্যাপস থেকে ইনকাম শুরু করবেন। এখানে তাদের নির্দিষ্ট একটা টিম রয়েছে, তাদের একটা গ্রুপ রয়েছে, যেখান থেকে সবাইকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে কাজ শিখিয়ে দিবে কিভাবে এই অ্যাপস থেকে সরাসরি ইনকাম করবেন। এটা আপনাদেরকে সরাসরি স্ক্রিন শেয়ারের মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করুন।